This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এক বছরে পঞ্চায়েতের প্রধানরা কাজ শিখতে পারেননি। বিভিন্ন পঞ্চায়েতে আসা উন্নয়নের টাকা কেন খরচ হয়নি? প্রধানরা কি শুধু সই করার জন্য রয়েছেন? প্রশ্ন তুললেন মন্ত্রী স্বপন দেবনাথ। প্রকাশ্যে মন্ত্রীর ক্ষোভের মুখে পড়লেন Kalna র বিভিন্ন পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানরা। প্রধান, উপপ্রধান ও পঞ্চায়েতের বিভিন্ন প্রতিনিধিদের ওপর অসন্তোষ প্রকাশ করেন মন্ত্রী।
তুমি নাই তুমি নাই অনেক নাই হবু, মানে উনি আমি করে প্রধান কিচ্ছু বলতে পারছে না। এটা এটা কি এক বছর এটা আপনি ঠিক করলেন না? আপনি যাবেন আর সই করে দেবেন,
Kalna এক নম্বর ব্লক অফিসের শুক্রবার ব্লক লেভেল রিভিউ বৈঠকে হাজির ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ সহ নটি পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা। পঞ্চায়েতে পড়ে থাকা অর্থ খরচ করতে না পারায় বিভিন্ন পঞ্চায়েত প্রধানরা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথের ক্ষোভের মুখে পড়লেন।
আপনার কাজ কি শুধু সই করে দেওয়া? আপনি জানবেন না। আপনি আমি বকাবকি করছি, অনুরোধ করছি, আপনি প্রধান। আজকে কত অস্বস্তি আমার লাগবে বলুন তো? স্বপন দেবনাথ এমন একটা প্রধান করে যে কোনো উত্তর দিতে পারছে না, কৈফিয়তটা তো আমায় দিতে হয়।
এমনকি কাকুরিয়া পঞ্চায়েতের প্রধান সোনালী ধারা তার পঞ্চায়েতে চলতি বছরের ফিনান্সের স্টেটাস অনুযায়ী তার পঞ্চায়েত উনচল্লিশ দশমিক ছয় আট লক্ষ টাকা এখনও খরচ করতে পারেননি এই অর্থবর্ষে। মন্ত্রী স্বপন দেবনাথ তাকে পঞ্চায়েতের বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করে তার থেকে সঠিক উত্তর না পেয়ে বকাঝকা করেই ক্ষোভ প্রকাশ করেন। এমনকি যারা প্রধানের হয়ে কথা বলার চেষ্টা করেন তাদেরকেও ধমক দিয়েছেন মন্ত্রী।
আপনি কোনো কথাই বলতে পারছেন না। এক বছর সময় দিয়েছি আপনাকে, না পারেন বলে দেবেন, অন্য লোক বেছে নেবো। আপনি কিছুই বলতে পারছেন না। ওরা বলবে কেন আপনারা?
যদিও পরবর্তী সময় মন্ত্রী স্বপন দেবনাথ বলেন,
কাজগুলো পঞ্চায়েতে ধরুন টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও হয়নি কিংবা প্রসেসে আছে, সেগুলো এরা নির্দেশ দিলেন যে অবিলম্বে ডিসেম্বরের মধ্যে এগুলো শেষ করতে হবে। আর এখানে অন্যান্য লাইন ডিপার্টমেন্টের অফিসাররাও ছিলেন, যেমন পিএইচই, মমতাদির স্বপ্ন সকলের বাড়িতে পানীয় জল পৌঁছলো। কোথাও হয়তো পাইপ লাইন গেছে, জল যায়নি, সেগুলো আমরা সার্ভে করছি। কোথাও হয়তো পাইপ লাইন বসেছে, খারাপ হয়ে গেছে, সেগুলো মেরামতের জন্য লিস্ট যদি দিতে পারে তিন দিনের মধ্যে ওগুলো ঠিক করে, যেখানে পাইপ লাইন যার অন্য রাস্তার ক্ষেত্রে না।
এ প্রসঙ্গে কাকুরিয়া পঞ্চায়েতের প্রধান সোনালী রায় বলেন,
ওই ঠিকঠাক সব কিছু করার জন্য সব দেখে নিতে বললো।
মানে আপ মানে কি অসুবিধে ছিল কি?
অসুবিধে কিছু ছিল না এখন।
তাহলে কেন বকলেন আপনি ওকে?
একটু আসতে দেরি হয়েছে আমার।
ও,
বলছি আ- আপনি কি মানে হচ্ছে কি কাজ কি করতে পারেননি এখনো পর্যন্ত ঠিক মতন?
কাজ শেখাতে কিছু শিখতে পারেননি?
হ্যাঁ, শিখতে পেরেছি, একটু বলতে ভয় খাচ্ছিলাম বলে ওই জন্যে।
আচ্ছা, মানে কিছু কাজ কি পেন্ডিং রয়েছে এরা পরে দেরি হবে?
না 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 না, পেইন।
T V nine Bangla digital.